ডিজিটাল প্রযুক্তির অপব্যবহার করে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতাভুক্ত অসংখ্য প্রতিবন্ধী ভাতাভোগীদের অর্থ আত্মসাৎকারী সংঘবদ্ধ অপরাধী চক্রের ৩ সদস্যকে গ্রেপ্তার করেছে ঠাকুরগাঁও জেলা পুলিশ। দুপুরে ঠাকুরগাঁও পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রেস ব্রিফিং এর মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক। একটি সংঘবদ্ধ ডিজিটাল প্রতারক চক্র বিভিন্ন ডিজিটাল প্রযুক্তির অপব্যবহার করে প্রতিবন্ধী ভাতাভোগীদের রক্ষিত ভাতার অর্থ আত্মসাৎ করে আসছে এমন অভিযোগের ভিত্তিতে জেলার রানী শংকৈল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের তদন্ত করে জানা যায়, রানী শংকৈল থানার আরও দুজনের সহ সারা দেশব্যাপী শত শত প্রতিবন্ধী ভাতা ভোগীর mobile financial service account bKash এবং নগদ থেকে প্রতারক চক্রটি অর্থ আত্মসাৎ করছে। চক্রটিকে ধরার উদ্দেশ্যে গেল মঙ্গলবার জেলা পুলিশের একটি চৌকস টিম গোবিন্দগঞ্জ থানা এলাকা সহ গাইবান্ধা জেলার বিভিন্ন স্থানে নিরবিচ্ছিন্নভাবে অভিযান পরিচালনা করে প্রতারক চক্রের ৩ সদস্যকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের নিকট থেকে প্রতারণার কাজে ব্যবহৃত বিভিন্ন মোবাইল ফোন, সিম, বায়োমেট্রিক রেজিস্ট্রেশনের কিট, অর্থ লেনদেনের রেকর্ডপত্র ও CPU জব্দ করা হয়েছে। চক্রটির সাথে ঠাকুরগাঁওয়ের কেউ জড়িত আছে কিনা বিষয়টির তদন্ত চলছে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার লিজা বেগম, সহকারী police super Ranisankail circle Faruk Ahmed, DI 1 Abdul Matin Pradhan, সদর থানার officer in charge ABM Firoz Wahid, Ranisankail থানার ওসি জয়ন্ত কুমার সাহা সহ জেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা।
আপনারা জানেন যে আমাদের বর্তমান সরকার প্রায় ১,১২,০০,০০০ বিভিন্ন খাতে ভাতাভোগীদেরকে ভাতা প্রদান করে আসছে। এরই ধারাবাহিকতায় প্রতিবন্ধীদের জন্য বিশেষ ভাতা প্রদান করা হচ্ছে ২৯ লক্ষ। আমাদের কাছে গত সপ্তাহে বেশ কিছু অভিযোগ আসে রানীশংকৈল থানায়। বেশ কিছু ভাতাভোগী যারা আছেন তারা অভিযোগ করেন যে তাদের যে ভাতা পাওয়ার বিষয়টি সেটা অনেকেই ডিজিটালভাবে তাদের কাছে ওটিপি চেয়ে তারা আত্মসাৎ করছে। আমরা তখন অভিযোগ আমলে নিয়ে আমরা এটা গোপনে অনুসন্ধান শুরু করি এবং এরই ধারাবাহিকতায় আমরা সেই ডিজিটাল প্রতারক যে চক্র, যারা ব্রিলিয়ান্ট অ্যাপসের মাধ্যমে ওটিপি নাম্বার চেয়ে যারা নিরপরাধ লোক, যারা ভাতাভোগী, তাদের কাছ থেকে এই তাদের ভাতাটা তারা বাগিয়ে নিচ্ছে। এ ধরনের আমরা একটা অপরাধী চক্রকে শনাক্ত করে তাই তিনজনকে আমরা গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে আমরা গ্রেপ্তার করেছি এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকেও আমরা তথ্য উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে তাদেরকে আমরা শনাক্ত করার চেষ্টা করছি এবং তাদেরকেও আইনের আওতায় নেওয়া হবে।